সম্মানীয় দর্শক বন্ধু, আমি আপনাদের কাছে আজকে এমন একটা ভিডিও নিয়ে এসেছি, এমন একটা কন্টেন্ট আপনারা সত্যিকারে দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে এটা কি করে হয়। মানে কৃষ্ণ করলে লীলা আর আমরা করলে বিলা। আমাদের রাজ্য সরকার মানে এমনভাবে পাবলিককে বোকা বানাচ্ছেন, মানে একদম মানে কি বলবো আর বলার কিছু নেই। কিছু একটা বলতে গেলে তো ঘরে এসে ঝামেলা করবে, পার্টির লোকদের দিয়ে ঘরে এসে হুলুস তুলুস করবে, রাস্তায় যেখানে ধরবে পাবলিককে ধরে পেটাবে। এটা হয়ে গেছে আমাদের মানে বর্তমান রাজ্য সরকারের শাসন, মানে সেই ইংরেজের শাসনের মতন শাসন ওনারাও শুরু করেছেন। আপনাকে এমন একটা আজকে ঘটনা দেখাবো, ঘটনাটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে কি করে হয়। মানে মিথ্যে কথা বলা তো একটা মানুষের লিমিট থাকে এবং মিথ্যে সাজেশন দেওয়ারও একটা লিমিট থাকে। এখানে একদম চোখের সামনেই দেখাচ্ছেন, দেখুন আমরা পাবলিককে কিভাবে বোকা বানাই। বেশি না, 2 মিনিট খালি সময় নেব, ঠিক আছে? আমি 2 মিনিট খালি সময় নেব। এখানে আমি এবারে কম্পিউটারে আসছি, এবারে আমি আপনাকে দেখাচ্ছি। দেখুন আমি একদম প্রথম স্টেপে চলে আসছি। এখানে দেখুন 23/4/2025, নাম হচ্ছে উনার বাসুদেব মণ্ডল। উনি কিসের জন্য অ্যাপ্লাই করেছেন না social welfare old age pension. উনি ওল্ড এজ পেনশনের জন্য উনি আবেদন করেছেন, কারণ উনার 60 বছর পেরিয়ে গেছে। উনি কি কমপ্লেন করেছেন সেখানে এখানে ডিটেলস দেওয়া আছে। আর এখানে কি দেখাচ্ছে, যখন উনি ফোন করে জিজ্ঞেস করেন যে আমার এখানে আমার এই জিনিসটা আমি পাচ্ছি না কেন, উনি পঞ্চায়েতে গিয়েও উনি দেখেছেন যে ডকুমেন্টস সব কিছু জমা দিয়েছেন, ওনারা বলেছেন যে আপনার ওল্ড এজ পেনশনটা হয়ে যাবে। আর দিদিকে বলে হেল্পলাইনে ফোন করেও উনি জানিয়েছেন। জানানোর পরে এখানে উনার যখন গিভিনেস পোর্টালে স্ট্যাটাস চেক করা হয়, স্ট্যাটাস চেক করাতে এখানে উনার দেখাচ্ছে যে pending women and child development and social welfare department. বুঝতে পেরেছেন? এবারে আপনারা বলুন, ওল্ড এজ পেনশনের জন্য একজন ভদ্রলোক আবেদন করেছিলেন। ওল্ড এজ পেনশনের জন্য আবেদন করার তার স্ট্যাটাস যদি এইভাবে দেখায়, তাহলে কি ওল্ড এজ পেনশনটাকে ভেরিফিকেশন করবে কে? ওল্ড এজ ভেরিফিকেশন যেটা আমাদের বৃদ্ধ ভাতা বলা হয় বা বয়স্ক ভাতা যেটা বলা হয়, সেটা আমার যে আপনাকে অ্যাপ্রুভাল করাতে গেলে তার সার্ভে কে করবে না women and child development and social welfare society department এই সার্ভে করবে। ওল্ড এজ পেনশনের সঙ্গে ওমেন এবং চাইল্ড ডিপার্টমেন্টের সম্পর্ক। কোনো আইএএস অফিসার যদি আমার এই ভিডিওটা দেখেন বা কোনো সরকারি আধিকারিক যদি আমার ভিডিওটা দেখেন, অবশ্যই আপনারা কমেন্টসে আমাকে একটু জানাবেন যে ওল্ড এজ পেনশনের আবেদন করলে এর মধ্যে যে ওমেন অ্যান্ড চাইল্ড ডিপার্টমেন্ট এর মধ্যে কি উনার এখানে কি কাজ আছে। আমাকে যদি একটু কমেন্টসে জানান, তাহলে মনে হয় আমি পাবলিককে আর একটু ভালো করে বোঝাতে পারবো। কারণ আপনারা যদি এইভাবে মানুষকে বোকা বানান, আর এইভাবে বোকা বানিয়ে বানিয়ে আপনারা কতদিন টেনে নিয়ে যাবেন?
এটা কি আপনাদের করা ঠিক হচ্ছে? আর যেই পাবলিকের আপনি এই কাজটা করেছেন, সেই পাবলিক মানে বয়স্ক লোক হয়ে উনি একজন বৃদ্ধ ভাতা না পাওয়াতে উনি যখন আপনাদের কাছে দোরগোড়ায় পৌঁছে যান, আর আপনারা এইভাবে ওনাদের ভুল বুঝিয়ে আপনারা তাদেরকে বাড়ি পাঠিয়ে দেন, তাদের সান্ত্বনা দেন, এটা কি ঠিক? আপনাদের কমেন্টসের অপেক্ষায় থাকলাম। আর এটা জনস্বার্থে এই ভিডিওটা বানালাম, যতটা পারবেন আপনারা শেয়ার করবেন। আর যাদের এইরকম ওল্ড এজ পেনশনের জন্য যারা আবেদন করেছেন, এখন পর্যন্ত old age pension উনি পাননি, তাহলে অবশ্যই ওনারা একবার চেক করে দেখুন। নাহলে লোকাল আপনাদের বিডিও অফিস যে আছে, ব্লক অফিস, ব্লক অফিসে গিয়ে ওখানে গিয়ে কথা বলুন। পঞ্চায়েতে গিয়ে কোনো কাজ হবে না, বা পঞ্চায়েতে গিয়ে দিনের পর দিন ঘুরবেন, ও প্রধান মেম্বার আর উপপ্রধান আপনাকে প্রতিদিন একটা না একটা আপনাকে গল্প শোনাবে। বুঝতে পেরেছেন? আমি আজকে প্রমাণ দেখালাম, আর আপনাদেরকে এই ভিডিওটা এই জন্য দেখালাম যে ওল্ড এজ পেনশনের জন্য আবেদন করলে এখানে ওমেন এবং চাইল্ড ডিপার্টমেন্টের মধ্যে কি করবে, আমি এই দুটো মানে কিছুতে মেলাতে পারলাম না, সেই জন্য আমি এই ভিডিওটা আপলোড দিলাম। জনস্বার্থে প্রচারিত, যতটা পারবেন ভিডিওটাকে শেয়ার করবেন। আর যদি আমার এই দেখানো ভিডিও আপনার ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করবেন, চ্যানেলের প্রথমবার হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে বেল আইকনটা আছে অল করে রেখে দেবেন। যখনই এই ধরনের ভিডিও আপলোড দেবো বা এইরকম ধরনের কোনো অন্যায় জিনিসকে সামনে তুলে ধরবো, যখনই আপলোড দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যতটা পারবেন আপনাদের গ্রুপে আপনাদের বন্ধুদের কাছে ভিডিওটাকে শেয়ার করবেন। এটা জনস্বার্থে প্রচারিত, বোঝা গেছে? আশা করি আমার দেখানো জিনিস আপনারা সম্পূর্ণ বুঝতে পেরেছেন। আমি এর মধ্যে না কোনো আপনাদের টাইম নষ্ট করেছি, না আপনাদেরকে আমি কোনো ভাওতাবাজির মতন গল্প শুনিয়েছি। নমস্কার, জয় হিন্দ, ভারত মাতা কি জয় হোক। ভালো থাকবেন, পরিবারকে লক্ষ্য রাখবেন এবং বাচ্চাদের সঙ্গে যতটা পারবেন হাসি খুশি করে জীবনটা কাটাবেন। নমস্কার।